চায়না কার্বন স্টিলের কিচেন কেবিনেট, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা এই প্রোডাক্ট। প্রত্যেকটা ডোর শাটার সিস্টেমের, এটার সাথেও চাকা আছে, যে কালার নষ্ট হবে না, এটা সম্পূর্ণ ওয়াশেবল, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এটার দরজাগুলো অ্যাক্রিলিক ফাইবারের আছে, খুবই স্ট্রং, এগুলো ভাঙবে না সহজে। চুলা থেকে গরম খাবার এনে রাখতে পারবেন, গরমে কোনো সমস্যা হবে না। আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আমি আছি মাহমুদ রনি কোয়ালিটি ফার্নিচারের পক্ষ থেকে। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের যে কি চায়না কিচেন কেবিনেট গুলো আছে, অ্যালুমিনিয়াম কিচেন কেবিনেট, মেটালের কিচেন কেবিনেট, এগুলো একটু আপনাদেরকে দেখাবো এবং এগুলোর প্রাইস এন্ড ডিটেলস গুলো আমরা ভিডিওতে বলে দিব। আজকে আমাদের জাদুর বাক্স দিয়ে শুরু করব। খুবই প্রিমিয়াম একটা কিচেন কেবিনেট, চায়না কার্বন স্টিলের কিচেন কেবিনেট, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা এই প্রোডাক্টটা। এই যে দরজাগুলা স্মার্ট একটা ইউনিক কিচেন কেবিনেট, দরজাগুলো যে শাটার সিস্টেম, দরজাগুলো যে হাওয়া হয়ে যাবে, প্রত্যেকটা ডোর শাটার সিস্টেম এই যে। আর এই যে সম্পূর্ণ সলিড কার্বন স্টিল, এগুলো হেভি ওয়েটি প্রোডাক্ট, এর মধ্যে অনেক ভারী ভারী জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। এই যে এই যে এটার সাইডটা একটু দেখাই, এই বডি সম্পূর্ণ সলিড কার্বন স্টিল। আর এই যে পিছনের যে পোর্শনটা, এই পিছনের পোর্শনটা অ্যাক্রিলিক ফাইবার, এগুলো সব অ্যাক্রিলিক ফাইবার, এগুলো নষ্ট হবে না। এরপরে যে সামনে যে দরজার পোর্শনটা, এগুলো হচ্ছে অ্যাক্রিলিক ফাইবার। এটা হচ্ছে কি ব্লু কালার দেখা যাচ্ছে, পলি করা আছে, পলিগুলো উঠায় ফেললে ট্রান্সপারেন্ট হয়ে যাবে, একবারে সুন্দর লাগবে দেখতে। তো এইটা হচ্ছে গিয়া হাইটটা মেজারমেন্ট একটু বলে দিই। এটা লম্বা আছে সাতান্ন ইঞ্চি, পাশে আছে বত্রিশ ইঞ্চি, ডিপ আছে তেরো ইঞ্চি। এইটারই মার্কেটে আপনারা আঠাইশ ইঞ্চি সাইজেরটা পাবেন পঁচিশ হাজার টাকা করে বিক্রি করে। তো আপনারা হচ্ছে গিয়া যাচাই বাছাই করে নেবেন, আপনারা পঁচিশ হাজার টাকা দিয়ে আঠাইশ ইঞ্চি কিনবেন নাকি আমি যে অফার প্রাইসটা দিব আমাদের এই প্রাইসে আপনারা হচ্ছে গিয়ে এইটা কিনবেন। তো আপনারা দেখে নেবেন, অবশ্যই আমাদের দোকান আছে, দোকানে আসবেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করলে আপনাদের দেখে নেওয়ার সুবিধা আছে। স্মার্ট অ্যান্ড প্রিমিয়াম একটা ক্যাটাগরির প্রোডাক্ট, এটা মুভেবল প্রোডাক্ট, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। এটা সম্পূর্ণ ওয়াশেবল, পানি দিয়ে ধুইতে পারবেন। এটা মাল্টি ফাংশনাল একটা কিচেন কেবিনেট, আপনারা যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন। আপনার খাবার টাবার থেকে শুরু করে যে কোনো জিনিস আপনারা এটার মধ্যে রাখতে পারবেন, ভারী ভারী জিনিস রাখতে পারবেন, এটার উপর ওভেন রাখতে পারবেন, এটা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটাতে জং, এগুলাতে জং আসবে না, এগুলো সলিড কার্বন স্টিল। এগুলোর আমরা প্রাইস যেটা বিক্রি করি চব্বিশ হাজার, সাড়ে চব্বিশ হাজার, বত্রিশ ইঞ্চি সাইজটা, এটা আমরা অফারে যে প্রাইসটা আমাদের দিচ্ছি শুধুমাত্র তেইশ হাজার টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের আরেকটা কিচেন কেবিনেট দেখাই। এটা হচ্ছে গিয়ে আপনাদের যাদের রান্নাঘর ছোট, অনেক কাস্টমারের ডিমান্ড থাকে, ওনারা বলে যে আমাদেরকে ভাইয়া আমাদের এই টাইপের প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট একটু হচ্ছে গিয়ে আপনার ছোট সাইজের দিবেন আয়না। তো এই প্রোডাক্টগুলো তাদের জন্য। এটা হচ্ছে গিয়ে তিন লেয়ারের একটা প্রোডাক্ট। এটার হাইট মেজারমেন্ট একটু বলে দিই, লম্বায় আছে ছেচল্লিশ ইঞ্চি, পাশে আছে আঠাইশ ইঞ্চি, আর ডিপ আছে তেরো ইঞ্চি। খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে এই যে পিছনে সেম অ্যাক্রিলিক ফাইবার, আর এই যে বডি হচ্ছে কার্বন স্টিলের, আর দরজাগুলো এই যে সেম এরকম থাকবে, দরজাগুলো অ্যাক্রিলিক ফাইবারের। প্রত্যেকটা ডোর শাটার সিস্টেমের, এটার সাথেও চাকা আছে।
যে কোনো জায়গায় মুভ করা যাবে, মুভেবল একটা প্রোডাক্ট। এটা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, হেভি ওয়েট জিনিসপত্র রাখতে পারবেন, ওভেন রাখতে পারবেন, মাল্টি ফাংশনাল কিচেন কেবিনেট, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এটা খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। যাদের স্পেস ছোট, যাদের জায়গা কম, ছোটখাটো স্পেসের জন্য যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির কিচেন কেবিনেট খুঁজতেছেন তাদের জন্য এটার প্রাইস আমরা অফার প্রাইস দিচ্ছি ষোলো হাজার টাকা। Inside Dhaka, outside Dhaka delivery charge একদম ফ্রি। খুবই লিমিটেড স্টক আছে আমাদের কাছে, যাদের প্রয়োজন এখনই অর্ডার করে ফেলেন। Viral kitchen cabinet, China golden colour aluminium kitchen cabinet. এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, টেম্পার গ্লাস। এটা নিয়ে অনলাইনে প্রচুর পরিমাণে স্ক্যাম হয়, এখনো হচ্ছে। তো আপনারা একটু সেফ থাকবেন, যাচাই বাছাই করে অনলাইনে জিনিসপত্র কেনাকাটা করবেন। অ্যান্ড এইটা নিয়ে এই যে আপনার কি হয়, এগুলার ওই আমরা যে পেজে ভিডিও ছাড়ি অথবা ছবি আপলোড দেই, এই ছবিগুলা ভিডিওগুলো চুরি করে আমাদের নাম টাম নাম্বার টাম্বার ডিলিট করে এই প্রোডাক্টের ছবি আপলোড দেয়, ভিডিও আপলোড দেয়, দিয়ে হচ্ছে গিয়া স্ক্রিনের উপরে দুই হাজার টাকা উনিশশো টাকা লিখে রাখে। কাস্টমার তো বোকা হয়ে যায় যে এত সুন্দর প্রোডাক্ট উনিশশো টাকা দুই হাজার টাকা লোভে পড়া ওই কাস্টমার কাছ থেকে অ্যাডভান্স নেয়, দুইশো টাকা তিনশো টাকা যা পারে অ্যাডভান্স নিয়ে কাস্টমারদেরকে বলে ব্লক করে দেয়। তো আপনারা একটু সাবধান থাকবেন, এই প্রোডাক্টগুলো কেনার আগে একটু যাচাই বাছাই করে নেবেন, আমাদেরকে ভিডিও কল দিবেন। এই যে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের দোকানের নাম দেওয়া আছে কোয়ালিটি ফার্নিচার। আপনাদেরকে বারে বারে সতর্ক করি, একটু সতর্ক থাকবেন। তো এই প্রোডাক্টটার সম্পর্কে একটু আসি। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, এটা ওয়াটারপ্রুফ, ফুল ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে হিট প্রুফ। এটার ভিতরে একটু দেখাই, প্রত্যেকটা সেলফ টেম্পার গ্লাসের, এই যে এখানে লেখা আছে টেম্পার গ্লাসের, প্রত্যেকটা সেলফ টেম্পার গ্লাসের। এটা খুবই হেভি ওয়েট রাখতে পারবেন এগুলোর উপরে, পঞ্চাশ পঞ্চান্ন কেজি রাখতে পারবেন, এটার উপরে ওভেন রাখতে পারবেন। আর গরম খাবার রাখার জন্য এগুলো বেস্ট, গরম খাবার রাখলে খাবার নষ্ট হবে না, খাবারে হাওয়া বাতাস ঢুকতে পারবে। দুই পাশে প্রথম লেয়ারে আর দ্বিতীয় লেয়ারে এই পাশে দুই পাশে হচ্ছে ফাইবারের নেট দেওয়া আছে। হাইট মেজারমেন্ট একটু বলে দেই, এটা লম্বায় আছে চুয়ান্ন ইঞ্চি, পাশে আছে একত্রিশ ইঞ্চি, ডিপ আছে ষোলো ইঞ্চি। এটার সাইডটা একটু দেখাই, এই যে অ্যাক্রিলিক ফাইবার সাইডে, আর হচ্ছে গিয়ে পিছনে যে পোর্শনটা এটা হচ্ছে অ্যাক্রিলিক ফাইবার, সম্পূর্ণ গোল্ডেন কালার, কালারের উপরে ওয়ারেন্টি আছে, কালার নষ্ট হবে না। এটা সম্পূর্ণ ওয়াশেবল, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে হিট প্রুফ, সম্পূর্ণ যে গরম খাবার, একবারে গরম খাবার চুলার থেকে আইনা এটার মধ্যে রাখলেও ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এই যে খুবই প্রিমিয়াম এন্ড গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে গিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমাদের যে একটা অফার আছে, এই অফারটা হচ্ছে গিয়ে এটার তেরো হাজার পাঁচশো টাকা, inside Dhaka outside Dhaka delivery charge একদম ফ্রি।
ব্ল্যাক কালার যে কিচেন কেবিনেট অ্যালুমিনিয়াম, এটা একটু দেখাই। সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়ামের, আর হচ্ছে গিয়ে সেলফগুলো টেম্পার গ্লাস। এই যে সেলফগুলো টেম্পার গ্লাস, একবারে নিচ থেকে উপর পর্যন্ত সবগুলা সেলফ টেম্পার গ্লাসের। এই যে উপরে উপরে যে সেলফটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, গর্জিয়াস একটা design, galaxy design, temper glass. এই যে লেখা আছে এখানে টেম্পার গ্লাস, প্রত্যেকটা সেলফ টেম্পার গ্লাস। এগুলো খুবই হচ্ছে গিয়া হেভি প্রোডাক্ট, এগুলো হেভি জিনিসপত্র এগুলোর উপরে রাখতে পারবেন। ওই যে ওভেন রাখতে পারবেন, ওভেন ছাড়া ওভেনের থেকে ভারী কিছু হইলে এগুলো রাখতে পারবেন। এই যে ভিতরে একটু দেখাই দেই, এই যে ভিতরে লেখা আছে, এই যে সেলফের উপরে লেখা আছে টেম্পার গ্লাস। এগুলো দুই পাশে প্রথম তাকে আর দ্বিতীয় তাকে এই যে ফাইবারের নেট দেওয়া, এই যে দুই পাশে ফাইবারের নেট দেওয়া আছে। গরম খাবার টাবার রাখলে খাবার নষ্ট হবে না, হাওয়া বাতাস ঢুকতে পারবে। আর নিচের গুলো আবার দুই পাশে সলিড করে দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ কালো কালারের একটা কিচেন কেবিনেট, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটার দরজাগুলো অ্যাক্রিলিক ফাইবারের আছে, খুবই স্ট্রং, এগুলো ভাঙবে না সহজে। আর আচ্ছা সাইড সাইডটা একটু দেখাই, এই সাইডে অ্যাক্রিলিক ফাইবার দেওয়া আছে দুই পাশে। আর এই যে পিছনের যে পোর্শনটা, পিছনের পোর্শনটা অ্যাক্রিলিক ফাইবার। হাইট মেজারমেন্ট একটু বলে দেই, এটাও আছে হচ্ছে গিয়ে চুয়ান্ন ইঞ্চি লম্বাতে, পাশে আছে একত্রিশ ইঞ্চি, ডিপ আছে ষোলো ইঞ্চি। এইটার প্রাইস রেগুলার প্রাইস চোদ্দ হাজার টাকা, এটা অফার প্রাইস আমরা দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা। আমাদের নতুন আরেকটা কিচেন কেবিনেট একটু দেখাই, সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এই যে এটা ডিজাইনটা একটু দেখেন, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, টেম্পার গ্লাস, দরজাগুলো গ্লাসের। আর এই যে ভিতরে একটু দেখাই দিই, এই যে টেম্পার গ্লাস, প্রত্যেকটা সেলফ টেম্পার গ্লাসের, উপরের তাক আর নিচের তাকে হচ্ছে গিয়ে ফাইবারের নেট দেওয়া দুই পাশে। গরম খাবার রাখতে পারবেন, খাবার নষ্ট হবে না, হাওয়া বাতাস ঢুকবে। আর হচ্ছে গিয়ে যে নিচের গুলো আবার নিচের সেলফ গুলো একটু দেখাই দেন, প্রত্যেকটা সেলফের গ্যাপ সেম, কোনো ছোট বড় গ্যাপ নাই। নিচের গুলো আবার হচ্ছে দুই পাশে সলিড সিস্টেম, সম্পূর্ণ হোয়াইট কালারের একটা কিচেন কেবিনেট, সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়াম আর হচ্ছে গিয়ে টেম্পার গ্লাস। আর এই যে সাইডে অ্যাক্রিলিক ফাইবার দেওয়া আছে, পিছনে অ্যাক্রিলিক ফাইবার দেওয়া আছে, এই যে পিছনের পোর্শনটা। এগুলোর কালার উঠবে না, রং নষ্ট হবে না, এগুলোতে জং পড়বে না। এগুলা হচ্ছে গিয়া ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। চুলার থেকে গরম খাবার এনে রাখতে পারবেন, গরমে কোনো সমস্যা হবে না। আর হচ্ছে গিয়ে এগুলোর মধ্যে পোকামাকড় ঢুকতে পারবে না। খুবই প্রিমিয়াম অ্যান্ড গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে আমাদের রেগুলার প্রাইস থাকে চোদ্দ হাজার টাকা, এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি তেরো হাজার টাকা, inside Dhaka outside Dhaka delivery charge একদম ফ্রি। সাদা আরেকটা কিচেন কেবিনেট দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে গিয়া, এটাও অ্যালুমিনিয়াম কিচেন কেবিনেট, এটা বডি সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, হোয়াইট কালারের একটা কেবিনেট। বডির মধ্যে খুব সুন্দর হচ্ছে গিয়া প্রিন্ট করা আছে, ফুলের ছবি দেওয়া, উপরে যে ডিজাইনটা, উপরের ডিজাইনটা খুব সুন্দর। এটার উপরেও খুব ভারী ভারী জিনিস আপনারা রাখতে পারবেন, ওভেন রাখতে পারবেন, ওভেন ছাড়া যদি ভারী কিছু থাকে তাও রাখতে পারবেন। এটারও সেম প্রত্যেকটা সেলফ টেম্পার গ্লাসের, এই দরজাগুলো গ্লাসের, প্রথম লেয়ারে, দ্বিতীয় লেয়ারে দুই পাশে ফাইবারের নেট দেওয়া, খাবার নষ্ট হবে না, হাওয়া বাতাস ঢুকতে পারবে। এরপরে নিচে যে সেলফগুলা, এগুলো আবার সলিড সিস্টেম। প্রত্যেকটা সেলফে আপনারা মিনিমাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম অ্যান্ড গর্জিয়াস একটা প্রোডাক্ট। সাইডের পোর্শনটা একটু দেখাই। এটা হচ্ছে যে সাইডের পোর্শন, পিছনের পোর্শন অ্যাক্রিলিক ফাইবার দেওয়া, সাইডে আর পিছনে অ্যাক্রিলিক ফাইবার। এটার হাইট মেজারমেন্ট একটু বলে দেই। এটা লম্বায় আছে চুয়ান্ন ইঞ্চি, পাশে আছে একত্রিশ ইঞ্চি, ডিপ আছে ষোলো ইঞ্চি। এটা অফার প্রাইস দিচ্ছি আমরা তেরো হাজার টাকা। Inside Dhaka, outside Dhaka delivery charge একদম ফ্রি। আমাদের যে চায়না অ্যালুমিনিয়াম কিচেন কেবিনের মধ্যে যে বোর্ডের কিছু ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো আমরা দেখাই না, তো এই ভিডিওর মধ্যে একটু দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে গিয়া সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, আর এই যে সেলফগুলা, এই সেলফগুলো হচ্ছে গিয়া পিভিসি বোর্ডের। এই যে প্রত্যেকটা সেলফ পিভিসি বোর্ড, সাইডের যে পোর্শনগুলা, এই সাইডের পোর্শনগুলো পিভিসি পিভিসি বোর্ড দেওয়া আছে। প্রত্যেকটা তাকের মধ্যে আপনারা মোটামুটি আপনার বিশ পঁচিশ কেজির মতো রাখতে পারবেন। আর হচ্ছে এই যে নিচের দরজাগুলোতে আবার যারা একটু লক সিস্টেম চাচ্ছেন, যে কিচেন কেবিনের মধ্যে তালা তালা চাবি সিস্টেম থাকবে, তাদের জন্য এটা। এই যে তালা চাবি, নিচের দুইটা সেলফ হচ্ছে গিয়ে লক সিস্টেম, আর উপরের দুইটা হচ্ছে গিয়ে আনলক সিস্টেম। এটা হচ্ছে গিয়ে লম্বায় আছে চুয়ান্ন ইঞ্চি, পাশে আছে একত্রিশ ইঞ্চি, ডিপ আছে ষোলো ইঞ্চি, সম্পূর্ণ বোর্ডের। আর হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম বডি। এগুলার বডির উপরে জং পড়বে না, এস এস কালারের, জং জং আসবে না। এগুলোর মধ্যে তেলা পোকা, এরপরে পোকামাকড় ঢুকতে পারবে না। আপনাদের খাবার টাবার রাখলে, জিনিসপত্র রাখলে সেফ থাকবে। এই ক্যাবিনেটের অনেকগুলো কালার আছে। এটা ব্লু কালারের তিনটা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। রেগুলার প্রাইস আমাদের নয় হাজার টাকা, আমাদের একটা অফার চলতেছে, এটার অফার প্রাইস দিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা। Inside Dhaka, outside Dhaka delivery charge একদম ফ্রি। চায়না কিচেন কেবিনেট গুলো ছিল, এগুলো আপনাদেরকে দেখাইছি, যেগুলো দোকানে ডিসপ্লে করা আছে। এছাড়াও আমাদের অনেক প্রোডাক্ট আছে, অনেক এগুলোর মধ্যেই অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। ওই ওই সব প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ আমাদের দোকানে ডিসপ্লে করা নেই, আর ভিডিও তো বড় করা যাবে না। সংক্ষেপে যে কয়টা প্রোডাক্ট ডিসপ্লে করা ছিল দেখাই দিলাম। আর এগুলারই হচ্ছে গিয়ে অনেকগুলো কালার ডিজাইন যা আছে, আপনারা আমাদের ইনবক্সে নক দিলে এগুলোর কালার ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে দিলে আপনারা দেখতে পারবেন। আর আপনারা আমাদের যে আমাদের সরাসরি দোকানে আইসা আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের ঠিকানাগুলো একটু দিয়ে দিই। আমাদের একটা আউটলেট মিরপুর কাজীপাড়া মাদ্রাসা মার্কেট, মেট্রো রেলের দুশো ছিয়াশি নাম্বার পিলার, দশ নাম্বার দোকান। আপনারা ওই দোকানে আসলে আমাদের সরাসরি ভিজিট করে প্রোডাক্ট দেখা যাচাই বাছাই করে এরপরে পছন্দ করে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে আমাদের ইমো আছে, যারা বাহির থেকে অর্ডার করবেন ইমোতে সরাসরি ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের পেজে নক দিলে আমরা সবসময় পেজে অ্যাক্টিভ থাকি, পেজে আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।